রাসূল sallallahu alaihi wasallam গলায় তাবিজ ঝুলানো শিরক manto alaka tamima রাখা ashraka কে যদি তাবিজ ঝলায় তাহলো শিরক করল যে কোন তাবিজ যে কোন মাদুলি কুরআন মাজিদের আয়াত লিখে তাবিজ ঝুলালে ডবল গুনাই হয় কুরআন মাজিদ কারো গলায় ঝুলে পায়খানায় যাওয়ার জন্য আসেনি গলায় ঝুলে পেশাবখানায় যাওয়ার জন্য আসেনি যে কোনো অন্যায় করবে করণ মাজিদের আয়াত গলায় করে এটা নয় এদেশের করণ মাজিদের প্রথমে দেখবেন কতগুলি নকশা করা আছে এই নকশার তাবি ঝুলালে এই হয় এদেশে যারা কোরআন ছাপাচ্ছে এরকম আকিদে যারা রাখে এরা অমুশ্রেক এই পাতাগুলি ছিঁড়ে ফেলতে হবে এরকম কোরআন ছাপায় যারা

ラムतक बोललो লাইলা কেও যদি কোন গণকের কাছে যায় তারপর গণককে কিছু জিজ্ঞাসা করে আমার টাকা হারিয়ে গেছে দেখেন তো বা এই জিনিস হয়েছে একটু দেখেন তো তার বলা কথাকে যদি বিশ্বাস করে আল্লাহর নবী বলেছেন 40 দিন তার ইবাদত কবুল হবে না 40 দিন তার সালাত কবুল হবে না গণকের কাছে যায় যে যারা তারা মুশরিক আল্লাহ রসুল বলছেন মানা আতা আর ফসালাহ কেউ যদি গণকের কাছে আসে এরকম লোকের কাছে আসে ভাগ্য পরীক্ষা করে তার হারিয়ে যাওয়া জিনিসকে জানতে চাই তাহলে ও কোরআন মাজিদকে অস্বীকার করলো মোহাম্মদ সরাই সাল্লামকে না কাজ করে দিল ও যেন নবীকে অস্বীকার করলো কোরআন মাজিদকে অস্বীকার করলো মহা পাপি বড় পাপি যারা এরকম করে যারা গণকের কাছে যায় তারা বড় মুশরেখ সাবধান থাকতে হবে রাসুল সাল্লাম বললেন মান হালা ফলে গেরিল্লা ফাঁকা দাস কেউ যদি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম খায় তাহলে সেরেক করলো কেউ যদি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম খায় তাহলে সেরেক করলো কেউ যদি দুই চোখের কসম তাহলে তাহলেও সে মুশরেক কেউ যদি মায়ের কসম খাই তাহলেও সে মুশরেক মায়ের কসম খাওয়া যায় না কোরআন মাজিদে হাত রেখে কসম খাওয়া যায় না মসজিদে ঢুকে কসম খওয়া যায় না ছেলের মাথায় হাত রেখে কসম খওয়া যায় না ছেলের মাথায় হাত রেখে কসম খাওয়া সেরে এইভাবে হাত চালিয়ে ভাগ্য পরীক্ষা করা সেরে টিয়া পাখির মাধ্যমে ভাগ্য পরীক্ষা করা সেরে হাতের দাগ দেখে ভাগ্যের কথা বলা সেরে রাত্রে ঘরের আবর্জনা ঝাড়ু দিয়ে বাইরে নিক্ষেপ করা যায় না এই মন্তব্য সেরে রাত্রে গাছের ফল পাড়া যায় না এই ধারণা সেরে রাত্রে মানুষকে বাকি দোকানের জিনিস বাকি বিক্রয় করা যায় না দেওয়া যায় না এই ধারণা সেরে রাত্রে মানুষকে জিনিস কর্য দেওয়া যায় না এই ধারণা সেরেক সকালে সকালে দোকানের জিনিস বাকি বিক্রয় করা যায় না এই ধারণা করা সেরে অপবিত্র অবস্থায় ঘর ঝাড়ু দেওয়া যায় না আপনার স্ত্রী আপনার বৌমা অপবিত্র অবস্থায় ফরজ গোসল না করে ভাত রান্না করতে পারে না ঘর ঝাড়ু দিতে পারে না এইগুলি ধারণা করার সেরে আপনার স্ত্রী আপনার বৌমা অপবিত্র অবস্থায় ফরজ গোসল না করে সব কিছু করতে পারে ঘর ঝাড়ু দিতে পারে ভাত রান্না করতে পারে ভাতের পাতিল থেকে ভাত বের করতে পারে মানুষকে খাওয়ার দিতে পারে পারে না নামাজ করতে সলাত আদায় করতে পারে না কোরআন তেলাওয়াত করতে এ ব্যতীত যা কাজ আছে সব কিছুই করতে দিনাজপুরের জনকের হেডমাস্টার আমাকে বলছেন সাহেব একটা গোপন কাছে করছি মনে কিছু নিয়েন না আমরা অবস্থায় ঘুম থেকে উঠে বা বিছা থেকে উঠে হাত রুমাল জড়াই হাত রুমাল জড়ানোর পরে ওই যে দরজাতে যে খিল আছে বন্ধ করা আছে খিল ওটা বুঝেন কি ওই খিলটা হাতে গামছা জড়ানো অবস্থায় খুলি কেননা এ হাত যদি কাঠের সাথে লেগে যায় তাহলে কাঠ অভিশাপ করবে একজন হেডমাস্টারের কি আঁকি তারপরে বললেন এই যে বাড়ির বাহির পর্যন্ত স্যান্ডেল পর্যন্ত চকি থেকে নিয়ে এখানে চট ছালা বিছিয়ে রেখেছি অপবিত্র অবস্থায় যদি পা মাটিতে রেখে দিই তাহলে মাটি অভিশাপ করবে এই বিছান থেকে স্যান্ডেল পর্যন্ত চট ছালা বিছিয়ে রেখেছি চট ছালার উপর দিয়ে গিয়ে স্যান্ডেল পরব এই দেশে এরকম আঁকি দেয় চলে গরুকে লাথি মারা যায় না এই ধারণা শেরেক ধানের উপর দিয়ে জুতা পায়ে দিয়ে হাঁটা যায় না এই ধারণা শেরেক হাত থেকে গ্লাস পড়ে গেলে कुटुंब আসতে পারে এই ধারণা শেরেক ঘরের উপরে কাক ডাকছে কি আসতে পারে এই ধারণা শেরেক তুলসির গাছ উঠিয়ে ফেললে বা তুলসির গাছ ভেঙে ফেললে বা তাতে লাথি মারলে ক্ষতি হতে পারে এই ধারণা শেরেক এমন দুনিয়াতে কাজ ও কর্ম আছে যেগুলি করলে এই হতে পারে এই হতে পারে এরকম নামে যত মন্তব্য আছে এইগুলি সব অন্তর্ভুক্ত সাবধান থাকুন রসুল সাল্লি সাল্লামের ভাষায় বোঝা যাচ্ছে ছবিও ও মূর্তি হচ্ছে সেরেকের উৎস আল্লাহ রসুলের কথাই বোঝা যাচ্ছে ছবিও ও মূর্তি হচ্ছে সেরেকের উৎস

পিতা মাতার যে ছবি আপনি বাড়িতে ঝুলে রেখেছেন এরকম ছবিকে সম্মান করা সেরেক ছবিকে মূল্যায়ন করা সেরেক আপনার ছেলে মেয়ের পাসপোর্ট সাইজের ছবি রেখে আপনার ছেলে মেয়ের লিখা পড়ার জন্য পরীক্ষা দেওয়ার জন্য পাসপোর্ট সাইজের ছবি রেখে বাড়িতে যত ছবি আছে অ্যালবামের সমস্ত ছবির মুখের উপরে রাত্রি মেরে সবকে ছিঁড়ে চৌচির করে দিতে হবে পানিতে আগুনে পুড়িয়ে দিতে হবে পানিতে ফেলে দিতে হবে একে মূল্যায়ন করা যাবে না উনিশশো একাত্তর সাল থেকে নিয়ে আজ পর্যন্ত দেশের মাটিতে যত মূর্তি তৈরি করা হয়েছে সমস্ত মূর্তিকে ভেঙে খান খান করে দিতে হবে চৌচির করতে হবে আপনি না পারলে আপনার ছেলে করবে আপনার ছেলে না পারলে তার ছেলে করবে কেও যদি ভংতে না পারে তাহলে যেদিন ঈসা আলাই সালাম আসবেন সেইদিন এদেশের ছবি মূর্তিকে লাঠমিরে ভেঙ্গে চৌচির করে দিবেন সেদিন কোন মায়ের ব্যাটা ঠ্যাগত পারবে না কেন আল্লাহ রাসূল বলেছেন ইসলাম ফিকুল বাইতে মাতারিন ওবারিন বাইসে আজিজিন ও জুললে জালালিন প্রত্যেক নীচের বাড়িতে ইসলাম প্রবেশ করবে প্রত্যেক খড়ের বাড়িতে ইসলাম প্রবেশ করবে শহরের বাড়িতে ইসলাম প্রবেশ করবে গ্রামের বাড়িতে ইসলাম প্রবেশ করবে সম্মান সহকারে না অপমান সহকারে সবাই ইসলাম মেনে নেই তাহলে মর্যাদার হানি হবে না আর যদি ইসলাম না মানে তাহলে পিটিয়ে ইসলাম গ্রহণ করতে বাধ্য করা হবে ব্যক্তিকেই পিটিয়ে বাধ্য করা হবে তাহলে ছবি মূর্তিকে সে সম্মান দেবে কি করে ছবি মূর্তিকে সম্মান করা শের মূল্যায়ন করা শের আজ এখান থেকে উঠে বাড়িতে ভুকে শোকে যে যত পুতুল আছে যত ছবি মূর্তি আছে আপনার আমেরিকে থেকে আনা যদি সোনার হরিন হয় লাথি মেরে চৌচির করতে হবে ভেঙে ওকে মূল্যায়ন করা যাবে না ছবি মূর্তিকে মূল্যায়ন করা জন্ম জন্মদিবস পালন করা সেরেক মৃত্যু দিবস পালন করা সেরেক ষোলো ডিসেম্বর পালন করা সেরেক একুশে ফেব্রুয়ারি পালন করা সেরেক ছাব্বিশে মার্চ পালন করা সেরেক পহিলা বৈশাখ পালন করা সেরেক কবরে ফুল চড়ানো সেরেক শহীদ মিনারে ফুল চড়ানো সেরেক একুশে ফেব্রুয়ারি যদি সারা বাংলাদেশের নারী পুরুষ পায়ের জুতা খুলে হাতে ফুল নিয়ে বরকতের কবরে দেয় শহীদ মিনারে দেয় তাহলে কি তারা বরকতের এক পয়সা উপকার করতে পারবে পারবে না এই জন্য জাতিকে আমরা শিক্ষিত জাতি বলি নেয় এরকম হেডমাস্টার কে আমরা শিক্ষিত বলি না এরকম জাতির এরকম হেডমাস্টার এর নিপাত হোক এটাই আমরা চাই যার দ্বারা জাতি উপকৃত হতে পারে না যে শিক্ষিত সমাজের দ্বারা জাতি কবরে যায় জাতির পরকাল হারাই ওরকম শিক্ষিত সমাজ আমরা চাই না আমরা চাই শিখ বিদাত মুক্ত সমাজ যে শিখ বিদাত মুক্ত সমাজে আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো অনেক সময় পাপ করলেও আল্লাহ ওরকম অসন্তুষ্ট হন না শির করলে যদি থাকে তবে কাবা শরীফে যদি ছবি থাকে তবুও পৃথিবীর যেখানে ছবি থাক না কেন অবশ্যই তা শিল্প যেখানেই থাক না কেন কাবা শরীফের ছবি মূর্তি ছিল অনেক মূর্তি ছিল সেখানে হবল নামে একটা মূর্তি ছিল কাবা শরীফের ঘরের পাশে হবল সেটাই বেশি মূল্যায়ন কর সে হবল মূর্তির পাশে ছিল একটা পাতিল সে পাতিলে ছিল তিনটা খড়ি অর্ধ হাত এক হাত তিনটা খড়ি ছিল একটা খড়ির গায়ে লিখা ছিল ইফাল করো আর একটা খড়ির গায়ে লিখা ছিল লাতা করো না আর একটা খড়ির গায়ে লিখা ছিল মোহমাল কিছুই না তারা ছেলে মেয়ের বিবাহ দিলে বা কোন সফর করতে চাইলে বা কোনো পদক্ষেপ কাজের গ্রহণ করতে চাইলে ওই পাতিলের ভিতরে হাত ঢুকিয়ে যদি ওই হয়েছে করো। তার মানে হবল মূর্তি বলে দিল এ আল্লাহ নকল আল্লাহ নওসুবিল্লা বলে দিল যে তোমরা কাজ করো আল্লাহ বলে দিল করতে এখন তারা করবে নওসুবিল্লা যদি ওই খড়ি হয় যাতে লিখা আছে ফাল করো না এখন ওদের নকল আল্লাহ বলে দিল যে এই কাজ করতে হবে না মেয়ের বিবাহ হবে না তা তারা করবে না তারা যুদ্ধের মাঠে জয়ী হলে বলতো উল হোবাল উল হোবাল এ হোবাল তুমি সম্মানী তুমি জয়ী তোমাকে আমরা মূল্যায়ন করি মানুষ সেরে করত মহান আল্লাহ বলেন জাল হাত এসেছে সত্য অজাহাতাল বাতিল চলে গেছে মিথ্যে ইন্নাল বাতিল নিশ্চয় মিথ্যে কানা জাহুকা চিরদিন মিথ্যে এই বলে আল্লাহর ঢুকে যত ছবি মূর্তি ছিল সবকে ভেঙে চৌচির করে লাঠ মেরে বের করে দিয়েছেন ওই ছবি মূর্তি আবার আপনি মুসলমানের বাচ্চা হয়ে ঘরে ঢুকিয়েছেন ওই ছবি মূর্তি আবার আপনি শোকেজে সাজিয়েছেন আপনার গোস্তের মধ্যে ঢুকে আছে মূর্তি ভাঙ্গা নীতি আপনার রক্তের মধ্যে ঢুকে আছে মূর্তি ভাঙ্গা নীতি আপনি মূর্তি জাতি আপনি মূর্তি সম্প্রদায় আপনি মূর্তি উপরে লাথি মারা সম্প্রদায় আপনি মূর্তিকে মূল্যায়ন করেন কি করে